আমার শান্ত হৃদয় ধ্বনি, আমার হিয়া দুরু দুরু বুক, মহাশ্রাবণের ধারা জল ভরা বৈশাখে উন্মুখ। আমার হৃদয়েশ্বর নেই, আমি আকাশের মতো একা। সেই দুর্বিপাকের পথে ভানু তোর সাথে হলো দেখা। আমি বিপন্ন ইতিবৃত্ত, তুমি ৮০ বছরের আলো। শুধু ব্যর্থ মালাটি গাঁথি, যদি গীতসুধারসে ঢালো। যদি আগামী জন্মে দেখি হয়ে ঝড়ের কৃষ্ণকলি। না না, ও নাম আমার নয়, তবু একটা কথাই বলি, ওগো রবীন্দ্রনাথ ঠাকুর, হবে আমার গানের খাতা। হও অপাপ বিদ্ধ মরণ, আমি গীতাঞ্জলির পাতা। তুমি নিভৃত হৃদয় কথা লিখো গভীর হাওয়ার রাতে, সেই ভরা পঁচিশের স্মৃতি ছোব শ্রাবণের বর্ষাতে। সেই ভরা পঁচিশের স্মৃতি ছোব শ্রাবণের বর্ষাতে।